ইতিহাস আছে, যেটা অনেকে আমরা জানি, অনেকে জানি না। কেন এই মহান মে দিবস আমরা উদযাপন করি? বন্ধুরা, আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে হেমার্কেটে শুল্ক নির্মম নির্যাতন চালাতো। এই নির্যাতন সহ্য না করতে পেরে একদিন সারা বিশ্বের শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়, তাদের অধিকার আদায়ের জন্য নির্ধারিত কর্মঘণ্টার জন্য ঐক্যবদ্ধ হয়। দুঃখের সাথে জানাতে চাই, আমাদের বিশ্বের যারা মোড়লরা আছেন, যারা দেশ রাষ্ট্রকে পরিচালনা করেন, তারা শ্রমিকের ঘামকে অস্বীকার করেছিলেন। তারা শ্রমিককে তাদের কর্মঘণ্টা, তাদের সুযোগ সুবিধা দিতে তারা অস্বীকৃতি জানায় এবং তারা বলেন, তারা যেভাবে কারখানা চালাবেন সেভাবে শ্রমিকদেরকে চলতে হবে। এই সিদ্ধান্ত শ্রমিকরা মেনে নিতে পারেননি। তখন সকল দেশের শ্রমিকরা ঐক্যবদ্ধ হতে থাকে। এক পর্যায়ে তারা তাদের নির্ধারিত কর্মঘণ্টার জন্য বিভিন্ন দফায় দফায় দাবি এবং আন্দোলন চালিয়ে যায়। এক সময় রাষ্ট্রপ্রধানরা সিদ্ধান্ত নেয় শ্রমিকদের কর্মঘণ্টা নির্ধারণের জন্য। শ্রমিকদেরকে বলা হয়, তোমরা আসো, আমরা একসাথে বসে আলোচনা করে আমরা আমাদের সমস্যা সমাধান করব। শ্রমিকরা তাদের কথায় বিশ্বাস করে তারা সেই দিনে আমেরিকার হে মার্কেটে, শিকাগো শহরে তারা একত্রিত হয়, জমায়েত হয়। কিন্তু দুঃখের বিষয়, সেখানে রাষ্ট্রপ্রধানরা আমাদের শ্রমিকদেরকে তারা তো নির্ধারিত কর্মঘণ্টা দেননি, বরং সাতজন আমাদের শ্রমিক নেতাকে কাস্টডিতে ঢুকিয়ে ক্রস ফায়ার করে মারা হয়। এটা আসলে মেনে নেওয়া যায় না। শত শত শ্রমিককে তারা গুলি করে নির্মম ভাবে তারা হত্যা করে ফাঁসির কাস্টডিতে ঝুলিয়ে তাদেরকে মারা হয়। এই প্রতিবাদে সারা বিশ্বে শ্রমিকরা ফেটে উঠে তাদের অধিকার আদায়ের জন্য, মৃত্যুর জবাব নেওয়ার জন্য। এক পর্যায়ে শ্রমিকরা এক পর্যায়ে সারা বিশ্বের শ্রমিক যখন ঐক্যবদ্ধ হলো, এই মোড়লরা তখন আর তারা এই মৃত্যু।